নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছে। আমরা আমরা আজকে গেছিলাম গ্যাস গ্যাসের চুলা কেনার উদ্দেশ্যে, আর চুলা কিনেছিও, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই যে আমরা হ্যাঁ চুলার দোকানে চলে আসছি, গ্যাসের চুলার দোকানে। এই চুলাটা অনেক সুন্দর, এটাও আমার পছন্দ ছিল, কিন্তু অনেকটা দাম, মেলা দামি, তা ওটা কেনা সম্ভব হলো না। তা আমরা নিয়েছি একটা আরএফএলের অর্চিড গ্রুপের একটা চুলা, যে যেটা প্যাক হচ্ছে যেখানে। আর আমার মেয়েটা বসে বসে জুস খাচ্ছে। এই যে আশপাশে ঘুরছি। এই দোকানটায় বিশেষত বিভিন্ন ধরনের জিনিসই পাওয়া যায়, আর বিভিন্ন ব্র্যান্ডের জিনিস পাওয়া যায়। এখানে এসিও পাওয়া যায়, মানে গ্যাস সংক্রান্ত সব জিনিসই পাওয়া যায়, আর বিভিন্ন ব্র্যান্ডের যে আপনার চুলাও পাওয়া যায়। তা আমাদের চুলাটা নেওয়া হয়ে গেছে। তা ওর বাবা এই যে ক্যাশ কাউন্টারে আসছে ক্যাশটা দেওয়ার জন্য, তাই যেখানে ওর বাবা ক্যাশ গুনছে, আর আমি আবার একটু <laughs> ভিডিও করছি। ভিডিও করতে একটু লজ্জা লজ্জা করে, কারণ বাইরে ঘরের ভিতরে হলে কোনো সমস্যা মনে হয় না, কিন্তু বাইরে অনেকে তাকিয়ে থাকে, এই জন্য একটু সংকোচ বোধ হয়। তা এ আস্তে আস্তে একটু মানিয়ে নিচ্ছি যে আমাদের টাকাটা দেওয়া হয়ে গেছে। আর এই যে রিসিপ্টও দিচ্ছে। ওর বাবা আর আসলে আরএফএলের চাকরি করে আসছে, তো এই জন্য আরএফএলের জিনিসটাই বেশি প্রেফার করে। তাই এত ব্র্যান্ডের জিনিস থাকতেও আমরা সেই আরএফএল ঘুরিয়ে ফিরে আরএফএলের জিনিস নিচ্ছি। এই দেখুন এসি অনেকগুলো ঝুলানো রয়েছে, আর এখানে গ্যাসের চুলা, গ্যাস সিলিন্ডার এইগুলোই পাওয়া যায় বেশি। আর এই যে আমার মেয়েটা বসে জুস খাওয়া শেষ, এখন চুপচাপ বসে আছে। আমার মেয়েটা আসলেই অনেক লক্ষ্মী, মানে যেখানে যায় কোনো ঝামেলা করে না, একদম চুপচাপ বসেই থাকে, তা ওর নিয়ে কোনো অসুবিধা হয় না। এরপরে আমরা চুলাটা কিনে নিয়ে বাসায় চলে গেলাম।
তো বন্ধুরা, এই যে বাজার থেকে কিনে নিয়ে আসলাম গ্যাসের চুলা, টু বার্নারের চুলা। তাই এই চুলাটা নতুন আসছে, তা সেটা এখন আপনাদের দেখাবো কি ধরনের চুলা কিনলাম।
আমার মা
এই যেখানে টেপ দেওয়া রয়েছে, টেপ না কাটলে হবে না, যে আমি বেলের থেকে কোনো
এই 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 আমি খুঁজছি।
খোলো
ও ওই পাতি না তো তুমি খুঁজে আছে আচ্ছা দি আমি পারবো না আমি।
পারতো না তো। হুম, আমি তুমি পারবো না বাবা, না
দাঁড়াও।
ঠিক আছে, এই তো হয়ে গেছে।
ইয়া হয়ে No.
হুম, ওটা কি করবো?
Hey,
এই যে এখন আমাদের চুলাটা বেরোবে। দোকান থেকে হচ্ছে আপনার সেট টেট করে দিয়েছে পাইপ।
wow!
তারপরে এই যে একটা নতুন রেগুলেটর মতন এই যে এটা এখন উঠেছে।
Please.
এটা গ্যাসের চুলার জন্য খুব সেফটি। এই দেখুন, এইটা
Baby, baby, বানাইছি।
এইটা এইটা হচ্ছে আপনার gas কতটুকু আছে সেইটা বলে দেবে।
Come
আর যদি হচ্ছে বাই চান্স আপনার গ্যাসের চুলাটায় আগুন ধরে যায়, তাহলে এখানে একটা লক সিস্টেম আছে, সেটা আর মানে সাথে সাথে অফ হয়ে যাবে, হয়ে যায় গ্যাস বেরোনো বন্ধ হয়ে যাবে। তা এইটাই নতুন হচ্ছে লাগানো হয়েছে। এটা দিলে পরে আপনার মানে তেমন কোনো চিন্তা থাকবে না। আর এই দেখুন দিচ্ছি বাবা, এই যে গ্যাসের চুলাটা নাও মনি।
উঠে দাও মা, আমার একটু উঠে দাও। দাও।
হুম হুম গ্যাসের চুলাটা বেরিয়ে গেছে।
ও কাছে চলে দাও। আমার জন্য
হুম, তোমার জন্যে।
আমি কিনে দিয়েছি খাবারটা আমাকে।
হ্যাঁ, তাই এখন আমি এই যে এখান থেকে বের করি আস্তে আস্তে।
আমার আমি এখান থেকে
হুম, খুব ভারী চুলাটা, মানুষের সম্ভব হচ্ছে না।
আমার নাকে নাক দিয়ে ধরো, নাক নাক দিয়ে।
হুম, দেখুন দেখুন চুলাটা মানে খুবই সুন্দর। ব্ল্যাক কালারটা নিলাম, অন্য আরও অনেক ডিজাইন ছিল, তাই ব্ল্যাক কালারটাই বেশি পছন্দ হলো, তাই এটাই নিলাম। একদম মানে অনেক মানে স্বপ্ন ছিল যে আমার একটা কিন কিনবো, তা পূরণ হয়েছে বলতে গেলে।
ওয়াও, ও ও তো সাবাস আমার এই রকম পেয়ে গেছে।
তাকে
এই না দিন নাই। এই কে? হ্যাঁ, আমাকে মা
তা বন্ধুরা, চুলাটা হচ্ছে আর এফ এল ব্র্যান্ডের আর অরসিট গ্রুপের। এই যেখানে অরসিট লেখা রয়েছে আর এফ এল এর। আর এই এটা হচ্ছে আপনার ব্যাটারি ব্যাটারি চালিত হচ্ছে ইয়ে, যে এইভাবে নিয়ে এরকম করে অন করতে হয় আর এইভাবে অফ করতে হয়। এই যে এখানে টিপ দিলে এই দেখুন এখানে ব্যাটারির সাহায্যে এটা ফায়ারে কাজ করবে আর গ্যাস গেলে আগুন ধরবে। তাই এটা না নতুন মডেল, তা অনেক দিনেরই শখ ছিল, তাই শখটাও পূরণ হলো। তা চলুন এটা হচ্ছে বসাই কি আমরা।
এই যেখানে এরকম করে ধরে এরকম দিলে এখানে যে ফুলকি, আগুনের যে ফুলকিটা আসছে সেটাই ব্যাটারির সাহায্যে আসবে, আর এইভাবে অফ হয়ে যাবে।
যে বন্ধুরা, এই যে আমার রান্নাঘরে গ্যাসটা সেট করা হয়েছে। এখন এই যে গ্যাসের পাইপের সাথে এটা সেট করতে হবে। এটা একটু মানে জটিল প্রক্রিয়া, এক দুইবার আগে প্রথমে চেষ্টা করে দেখতে হবে, তারপরে ই করতে হবে।
ও মা, মা, বাইরে তো।
হুম, যে গ্যাসের চুলাটা অন করে দেখছি আমরা, দেখেন কত সুন্দর ই হচ্ছে। অফ করে আবার এখানে এটা ধরে আসলে এরকম করে আগে প্রথমে এরকম করে ধরে এরকম করে দিলে যে অন হয়ে যাচ্ছে। আবার এইভাবে অফ করতে হবে। এটাও সেম পদ্ধতি। এটাও দেখুন কত সুন্দর ধরে গেছে। আর এই আর এইটা হচ্ছে আপনার কিছু বাটিতে বা অন্য ছোট কোনো পাত্রে কিছু গরম করলে গ্যাসের উপরে দিয়ে ই করতে হবে। আর এই যে এইটার কারণ হচ্ছে যে গ্যাসটা কত পর্যন্ত আছে, দেখুন এই যেখানে হাইতে রয়েছে গ্যাস, এটা দেখাচ্ছে। তা গ্যাসের চুলাটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন গ্যাসের চুলাটা কেমন হলো। আর এই গ্যাসের চুলাটা আপনার অরিজিনালি গ্যাসের চুলাটার দাম ছিল আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর তা গ্যাসের পাই পাইপ আর এই যে এটা দিয়ে প্রায় সাড়ে নয় হাজার টাকা লেগে গেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন টাটা।